নমস্কার, আমি Nayan Mahato, আর আপনারা দেখছেন। যাই হোক, আজকে আমি এই সন্ধ্যায় সন্ধ্যায় চন্দনপুর গ্রামে উপস্থিত। এখানে যে এই কমিটিগণ আছে, এনাদের কাছে জানবো যে কী পারপাসে ভিডিও হচ্ছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার। নমস্কার।
নমস্কার।
একটু তোমার নাম পরিচয়টা বলো।
আমার নাম হচ্ছে গেঁদারাম মাহাতো। এই, বাড়ি চন্দনপুর, থানা বরাবাজার, পুরুলিয়া জেলা।
তাহলে আজকে যে আমাদের ভিডিওটা করা হচ্ছে, এটার উদ্দেশ্যটা?
উদ্দেশ্যটা এই কাড়া লড়াইয়ের।
কাড়া লড়াই।
হ্যাঁ।
কাড়া লড়াই কোথায় বাইরে জোড়া হয়েছে কি?
হ্যাঁ, বাইরে জোড়া হয়েছে।
কোথায় জোড়াটা হয়েছে?
সরিষাবহাল।
সরিষাবহাল। কোন মালিকের সঙ্গে হয়েছে?
ওই জ্যোৎস্না মাহাতো।
জ্যোৎস্না মাহাতো। ওতে প্রাইস কত আছে?
51।
51,001 টাকা।
হ্যাঁ, 1 টাকা।
1 নম্বরে চান্স আছে না 2 নম্বরে?
না, 1 নম্বরে।
1 নম্বরে। তো এই যে কাড়াটা লিখবেন, এই কাড়াটা মোটামুটি এর আগে লাগা হয়েছে কবার?
হ্যাঁ, লাগা হয়েছে।
কবার?
একবার গ্রামে লাগাইছি, আর একবার এই চোঁড়ায় লাগাইছি।
ঘাগরা, ঘাগরা।
হ্যাঁ, ঘাগরা, ঘাগরা। যাই হোক, চোঁড়া ঘাগরাই।
ফলাফল কি আছে?
ওখানে তো জয়ী হয়ে এসেছে বাবা।
গ্রামে?
গ্রামেও জয়ী হয়েছে।
আর এই যে আমাদের মোটামুটি বরাবাজার থানার বিখ্যাত মোটামুটি জ্যোৎস্না মাহাতো, ওনার সঙ্গে তো আপনার জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ।
ওখানে কিরকম আশা রাখছেন, খেলা কেমন দেখাবে?
খেলাতে মোটামুটি দেখছি যে ভালোই দেখাবে।
ভালো দেখাবে।
হ্যাঁ, হারা মারাটা বলছি নাই, তবে কাড়াটা লাগবে।
না। ওটা দুটা লাগছে মানে একটা তো হারবে।
একটা তো হারবে কি,
বড় কথা নয়। তবে যাই হোক, মোটামুটি লড়াই দেখাবে।
হ্যাঁ, লড়াই জনগণকে দেখাবে।
এখন ঘোরাঘুরির সময় কেমন মৌসুম কাটছে না কাটছে?
এখন তো ভালোই কাটে।
ঘোরাঘুরি করছে, তোমরাই বলতে পারবে।
না, না, ভালো কাটে।
ভালো কাটে।
দৌড়ি মুড়ে সব কাড়ার দিকে ও ভাঙ যায়।
হওয়া নিয়ে দেখলো। ডেটটা কবে আছে ওখানে?
ওটা ডেটটা হচ্ছে ওই কার্তিকের 30 দিনে।
কার্তিকের 30।
মানে ওই সাঁকরাতের দিনই।
সাঁকরাতে, কার্তিক সাঁকরাত।
আর কার্তিক সাঁকরাতে।
এখানে আমাদের এই যে গেঁদারাম মাহাতোর মাঝে ছিলেন, ছোট ছেলে উপস্থিত আছে, ওনাকেও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম শশধর মাহাতো, গ্রাম চন্দনপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এইখানে জোড়াটা তুমি কিভাবে পাইছিলে?
জোড়া আমরা এখানে কমেন্ট ভিত্তিতে পাইছিলি, আমাদের কমেন্ট বেশি হয়েছিল তাই।
যাই হোক, দর্শক তো চাইছিল যে গেঁদারাম বাবুকে মানে জোড়াটা দিলে লড়াই দেখতে পাবে, দর্শকেরও অনেক আশা আছে। তাহলে দর্শককে দু চার কথা বলুন আর কি।
দর্শককে বলার উদ্দেশ্য কি যে সেদিন মোটামুটি দেখো, জেলা কমিটি তো একটা নিয়ম বাঁধিয়ে দিয়েছে, হ্যাঁ, কাড়া লাগার। আমাদের যখন 1 নম্বরে আমরা চান্স পাইছি, ওই 10টা থেকে 10:30টার মধ্যে কাড়া ছাড়বে। তো যাই হোক, আরও অনেক কাড়াই আছে, সকাল সকাল মোটামুটি গেলেই সম্পূর্ণ কাড়া লড়াই দেখতে পাবে।
এই ভিডিওর মাধ্যমে সরিষাবহাল মেলা কমিটি বা কাড়া মালিক জ্যোৎস্না মালিককে কিছু কি বার্তা দেওয়ার আছে আপনার?
বার্তা দেখো, ওই কাড়া লাগার উদ্দেশ্য মানে কি, ওটা তো টাইমে হচ্ছে কাড়া ছাড়ার ব্যাপার। আমাদের উহাকে বলার উদ্দেশ্য যে সে লেট হয় নাই, তাহলে আমাদের আর কি।
না, 1 নম্বর কাড়া তো জেলা কমিটি নির্ধারিত করে দিয়েছে যে মোটামুটি 10টা থেকে সাড়ে 10টার মধ্যে কাড়া ছাড়তেই হবে। হ্যাঁ।
আর যেটা জোড় দিয়েছে, এটা আমরা যেটা জোড় পাইছি কমেন্ট ভিত্তিতে, হ্যাঁ। এই দর্শক বন্ধুকেও আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে আমরাকে কমেন্ট থেকে ইয়া করে জোড়টা আমরা পাইছি যেটা।
তাও লোকে মানিয়েছে আমরা, তবে এখানে কমেন্ট।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, মোটামুটি ডেট হচ্ছে 30শে কার্তিক, মানে কার্তিক সংক্রান্ত, আমাদের বরাবাজার থানার অন্তর্গত চন্দনপুর গ্রাম, গেঁদারাম মাহাতো 1 নম্বর কাড়ার জোড়া পাইছে সরিষাবহাল গ্রামে বরাবাজার থানায়।
জোড় পাইছি।
জন জন ব্যক্তি কমেন্ট করেছিলেন যে গেঁদারাম বাবুকে জোড়া দিলে লড়াই ভালো হবে। সেই বাবুদেরকে বলবো, আপনারা মোটামুটি 8টা সাড়ে 8টার দিকে পৌঁছে যাবেন। আর বিশেষ কিছু ভিডিওটা আমরা বড় করছি না, কারণ এইটাই আমাদের কাড়ার ভিডিওটা দেওয়া থাকবে। টোটাল 7-8 মিনিট ভিডিও করাই ভালো। এইখানে আমাদের বক্তব্য শেষ করছি। নমস্কার।
ভালোবাসা দুদিনের তরে হে, আর ভালোবাসা দুদিনের তরে। আরে ভাই। এ ভাই, সকল কিছু ভুলে যায়, ও বাবা, বিহা হবার পরে হে।
পরে ভাই।
ভালোবাসা দুদিনের তরে হে, ভালোবাসা দুদিনের, সকল কিছু ভুলে যায়, বিহা হবার পরে। সকল কিছু ভুলে যায় গো, বিহা হবার পরে। ভালোবাসা।
নমস্কার সুধী।
যা রে যাবি যদি যা চলে যা।
আর
যা রে যাবি যদি যা চলে যা। জানি রে, জানি রে তুই আপন হবার নয়।
ওরে ভাই।
ভালোবাসা কোনোদিন ভালো জিনিস নয়। যা রে যাবি চলে যা।